একটি নতুন ব্লগে বন্ধুদের স্বাগত জানাই। BAKRESWAR মন্দির এই দিকে গেলেই এবং তার সামনেই শ্রী শ্রী রাধামাধব ও কালী মন্দিরে আজকে আমরা যাব। dainhata র জমিদারদের প্রতিষ্ঠিত 1316 সালে।
চটি ছেড়ে যেতে হবে।
হনুমানজির যে মন্দির আছে, যেখানে মহিষাসুরমর্দিনী বাজছিল, তার সামনেই একটা কুয়ো আছে। কুয়োর সামনেই এই রাধামাধব ও কালী মন্দিরে ঢোকার গেট।
দেখো বাবা, নেই তো
মন্দিরে গেট দিয়ে প্রবেশ করলেই মনে হয় যেন একটা অদ্ভুত শান্ত পরিবেশে চলে এলাম।
পাথর।
ঢুকেই প্রথমেই সাদা শিবলিঙ্গ এবং এর পাশেই মা কালীর মূর্তি এবং বাঁদিকে মশারি টাঙানো রয়েছে, দেখছেন গোপাল ঠাকুর শুয়ে আছে।
ওখানে কাদেরকে শুইয়ে রেখে দিয়েছে।
মন্দিরের ওপরে অলরেডি 3-4টে বাঁদর উপস্থিত, কাজেই সাবধানেই একটু ঘোরাফেরা করতে হচ্ছিল।
এদিকে কি শিব ঠাকুর? ও বাবা, এটা কালো কালো শিব, পাথর
আমার আবার চোখে চশমা আছে, মেয়েরও চশমা, ওরা আবার চশমা দেখলে টানাটানি করতে থাকে। মা কালী মন্দিরের পাশেই কালো শিবলিঙ্গ।
নেই তো।
এই যে আমরা সাবধানে ঘোরাফেরা করছি, বাঁদরের খুব উপদ্রব। ওপরেই অনেকগুলি বাঁদর ছিল, চারপাশে গাছ, খুব সুন্দর শান্ত পরিবেশ, দেখার মতো মন্দির। হয়তো বিরাট কিছু চাকচিক্য বা রং টং নেই, কিন্তু মন্দিরের পরিবেশ এত শান্ত ও সুন্দর ও স্নিগ্ধ যে মনে একটা অদ্ভুত প্রশান্তি আসে। এই মন্দির শ্রী শ্রী রাধামাধব ও কালী মন্দিরটি dainhata র জমিদাররা প্রতিষ্ঠা করেছিলেন।
দেখ।
হরিনারায়ণ বাবু এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন 1316 সালে। মন্দির প্রাঙ্গণে খুব সুন্দর সুন্দর ফুল গাছও আছে। হরিনারায়ণ বাবুর মা হরিশ্বরী দেবী, তার নামেই এই মন্দির প্রতিষ্ঠিত। আমাদের সাথে আছে অর্জুন বাগদি মহাশয়, উনি এখানকার দেখভাল করেন। উনি এই মন্দিরের সম্বন্ধে ইতিহাসটা বলবেন।
এটা হচ্ছে
dainhata জমিদারদের প্রতিষ্ঠিত।
আচ্ছা।
হরিনারায়ণ বাবু প্রতিষ্ঠা করেছিলেন।
হুম।
তা ভগবান খাকি বাবা, ওই যে ছবি দেখছেন, উনি সিদ্ধ পুরুষ ছিলেন।
আচ্ছা। আচ্ছা।
উনি ওই হরিনারায়ণ বাবুকে দিয়ে এই মন্দির প্রতিষ্ঠা করায়।
একেবারে বক্রেশ্বর মহাদেব মন্দিরের সামনে।
এই সামনে।
আচ্ছা।
বর্তমানে ওরা এখন dainhata কিছু নেই, জমিদারিও নেই।
হ্যাঁ। আচ্ছা।
এখন বর্তমানে সব কলকাতায় চলে গিয়েছে।
ও।
তাদের সব বংশধররা আছে, তারাই একটু দেখাশুনো করে,
হ্যাঁ।
তাদের মাধ্যমেই চলছে।
মানে ছেলে পুলে যারা নেক্সট জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, বংশধরদের ইয়েতেই চলছে।
আর প্রতিষ্ঠা হয়েছিল কত সালে মোটামুটি?
1613 সাল বোধহয় লেখা আছে।
1613, হ্যাঁ, 1316।
হ্যাঁ হ্যাঁ, আষাঢ় মাস, 31শে আষাঢ়।
31শে। আচ্ছা, বাবা, তো অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ,
আপনি কবে থেকে আছেন?
আমি ছোটবেলা থেকে আছি, আমার বাবারাও এইভাবে যুক্ত ছিলেন।
ও, তারপরে পরের জেনারেশনে আপনিও জয়েন করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এইভাবেই চলে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ।
এখন সে জমিদারিও নাই, আর তাদের জমি জায়গাও নেই, এখন সব চলে গিয়েছে কলকাতায়, সব চাকরি বাকরি করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কলকাতা।
কিন্তু তারা কি কন্ট্যাক্ট রেখেছে? তারা আসে
হ্যাঁ, আছে।
এবং যা সাহায্য করার?
হ্যাঁ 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 হ্যাঁ, করে।
ও আচ্ছা। আপনি কি এখানেই থাকেন?
আমি এখানেই থাকি।
পাশেই রুমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী থাকি, ওই বাবার মন্দিরে কাজকর্ম করি।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে এরকম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হুম, এখানটা দেখভাল করি।
প্লাস এখানকার যা দেখভাল বাকভাল সব।
হ্যাঁ।
হুম।
তারা মরে যাওয়ার পর তাদের যারা ওয়ারিশ আছে তারা ওই আমার উপরে দায়িত্ব দিয়ে গেছে।
হুম। ও, আপনাকে দেখভালের সমস্ত দায়িত্ব দিয়ে তারা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই চলে যাচ্ছে এখন।
আচ্ছা। চলে। হ্যাঁ, ঠাকুরের কৃপায়, ঠাকুরের ইচ্ছা ছাড়া কোনো মতে চলে।
হুম। হরিনারায়ণ বাবুর মায়ের নাম ছিল হরিশ্বরী, তার নামেই মায়ের মন্দির প্রতিষ্ঠিত।
ও। ও, আমরা তো ওই নারায়ণের হরি হিসেবে দেখছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি ওটা ওনার মায়ের নাম।
হুম হুম, মায়ের নাম
ও, মায়ের নামেই মন্দিরটা উৎসর্গ করে দিয়েছে।
উৎসর্গ করেছেন।
আচ্ছা।
মন্দির থেকে বেরিয়ে আমরা একটু বিকিকিনিতে মন দিলাম। স্লেট পাথরের বারকোষের দরকার ছিল। এদিকে সোজা গেলে বক্রেশ্বর মন্দিরের মেন গেট। সেই যাওয়ার পথের দুধারেই বিভিন্ন রকম দোকান। দরাদরি করার পরে স্লেট পাথরের বারকোষটি আমরা হস্তগত করলাম 250 টাকায়। বন্ধুরা কমেন্ট বক্সে জানান জিতেছি না হেরেছি। বিভিন্ন রকম পসরা সাজিয়ে দোকানিরা মন্দির যাওয়ার পথে বসে আছেন। এর মধ্যে পুজোর জিনিস তো আছেই, এছাড়া বাচ্চাদের এইসব জিনিস,
যে যার তালে থাকে, এ কিভাবে পুতুলগুলো নেবে, এবং অবশ্যই নিয়েছিল। এরপরে আমরা একটু খাবার সন্ধানে এলাম। মন্দিরের ঠিক সামনেই মধুসূদন দার কচুরি এবং মিষ্টির দোকান। সকালবেলা সবে গরম গরম রসগোল্লা এবং ল্যাংচা তৈরি হয়েছিল। আমরা চেখে দেখবার লোভ সামলাতে পারলাম না এবং রিভিউ খুব ভালো, অবশ্যই রেকমেন্ডেড। বক্রেশ্বর মন্দিরে এলে অবশ্যই মধুসূদন দার দোকান থেকে কচুরি এবং মিষ্টি খাবেনই। এখানে আমি কচুরি খাচ্ছি। কচুরির তরকারিটিও খুব কম মশলায় খুব সুন্দর করেছিল এবং টাটকা, দামও ঠিকঠাক। দোকান থেকে বেরিয়ে বাঁদিকে গেলেই 5 মিনিটের মতো গেলেই বক্রেশ্বর মহাশ্মশানের আপনি পৌঁছে যাবেন এবং যাওয়ার পথেই বাঁদিকে বড় পুকুর আছে। এখানে রসগোল্লা টেস্ট করছি, অসাধারণ। মানে কলকাতার রসগোল্লা আর এখানকার রসগোল্লার একটা বৈশিষ্ট্যই বলবো, অন্যরকম স্বাদ, অন্যরকম টেস্ট এবং অনেক বেশি জমাট বাঁধা। মাটির ভাঁড়ে চা, টেস্ট এক কথায় লাজবাব।